জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, জয় ভোলেনাথ। আজকে আমরা কাঁড়িয়র শিব মন্দিরে এসেছি। তো এখানে শিব মন্দির খুব জাগ্রত মন্দির, তার সবার কথা শুনেই আমরাও এসেছি। ভালো লাগে, ছোটবেলা থেকেই শুনে এসেছি যে এই মন্দির নাকি খুবই জাগ্রত। তো ভোলেনাথের কৃপায় সকাল সকাল বেরিয়ে গেলাম আমরা, আমি আর অসিদ্ধা দুজনেই বেরিয়ে গেলাম, চলে এলাম সকাল সকাল। বাড়ি থেকেই চান করে নিয়েছিলাম, তো চান টান সেরে এখানে চলে এলাম সকাল সকাল। মোটামুটি ছটার মধ্যে আমরা ঢুকে গেলাম, পুজো হয়ে গেল, একদম ফাঁকা ছিল। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন, ভাল লাগবে। যদি আপনাদের মনে কিছু আশা থাকে ভোলেনাথের কাছে রাখার জন্য, যদি মানসিক করার ইচ্ছা থাকে, এই মন্দিরে সেটাও করা হয় এবং ছাগ বলি হয়। তাছাড়া মন্দিরের আশপাশে প্রসাদ সব কিছু পাওয়া যায়। তো আসুন আপনারাও দেখুন কাঁড়িয়র শিব মন্দির। কাঁড়িয়র খুবই বিখ্যাত শিব মন্দির, আসার কোনো অসুবিধা নেই। বর্তমান যুগে নেটের যুগ, নেভিগেশনে দিলেও পাওয়া যাবে, তাছাড়া জিজ্ঞেস করা যাবে। তাছাড়া আমি যতটা পারবো এই ভিডিওর মাধ্যমে দিয়ে যাব দিয়ে দিব যে কীভাবে আপনারা আসবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক। জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ। ভোলেনাথ যেন সবার মঙ্গল। গতকাল রাত্রে আমাদের দুজনের মতামত হয়, আমি এবং অসিতদা, আমার থেকে অনেক অনেক বড়, দুজনে একসাথে মর্নিং ওয়াক যাই। তো হঠাৎ মনে হলো যে আজকে কাঁড়িয়র যাব আমরা পুজো করতে। তাই ভোরবেলা দুজনে উঠে চারটার সময় উঠেছি, চান টান করে আমরা পাঁচটা সোয়া পাঁচটা নাগাদ দুজনেই বেরিয়ে পড়েছি কাঁড়িয়র শিব মন্দিরের উদ্দেশ্যে। ঝালদা থেকে সোজা স্কুল মোড়, স্কুল মোড়ের পর গলা রোড ধরে কাঁসরা গ্রাম আসবেন। কাঁসরা গ্রামের পর কুলাজাঙ্গা, কুলাজাঙ্গার পর চাতাটাঁড়, চাতাটাঁড় পর ডৌর্গি গ্রাম, ডৌর্গির পর রাহান, রাহানের পর একটা পুকুর পাওয়া যাবে। দেখুন চারটার পার হলাম, পুকুর পাওয়া যাবে। পুকুরের পর থেকে বাঁ দিকে নিতে হবে। দেখুন কাঁড়িয়র এখান থেকে মাত্র দেড় কিলোমিটার দেখা যাচ্ছে বটে। যাই হোক, বাঁ দিকে নিয়ে সোজা পাকা রাস্তা ধরে হেঁসলবেড়া, হেঁসলবেড়ার পর তহদ্রি, তহদ্রির পর ব্যাঁকো, এবং ব্যাঁকো গ্রাম শেষ হওয়ার পরেই আমরা সোজা কাঁড়িয়র গ্রামে পৌঁছে যাব। কাঁড়িয়র শিব মন্দির দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, প্রচুর ভিড়। তাহলে জয় মহাকাল,
জয় ভোলেনাথ। সকাল সকাল বন্ধুরা, আমি কাঁড়িয়র বলে একটা জাগ্রত শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে চলে এসেছি। দেখুন এইমাত্র ঢুকছি, সামনে পুকুর, চারপাশের পরিবেশটা বেশ সুন্দর, পাহাড় পর্বত, মানে খুবই ভালো লাগবে দেখতে। তাছাড়া প্রসিদ্ধ শিব মন্দির, অনেক দোকানপাট। খুব সকাল সকাল চলে এসেছি, তাই খুব একটা ভিড় নেই। এই রাস্তা দিয়ে চলে এসেছি, তো বাইকে এসেছি। প্রায় ঝালদা থেকে বারো থেকে পনেরো কিলোমিটার মতো হবে। দেখুন সমস্ত দোকানপাট, সব প্রসাদ লাগানো আছে।
তখন এইগুলা এই বাসা এইগুলা তখন আমি পাঁচ বান্ডিল নিয়ে আনি।
এক একটা প্রসাদের সাজি মাত্র পঞ্চাশ টাকা করে, তার মধ্যে নারকেল, ফুল, জল সবকিছু দেওয়া আছে।
একশো টাকা। অন্য কোনো জিনিস তখন বাদ নেই একশো টাকা। সেই জন্য আর চিন্তা নাই আমি।
এই দেখুন, আমরা এই বাইকে করে এসেছি। আপনাকে একবার এই কাঁড়িয়র শিব মন্দিরের চারপাশটা দেখিয়ে দিই। এখানে ক্ষীরা, শশা, শরবত, তাছাড়া সামনে বজরংবলী মন্দির এবং অনেকগুলো অনেকগুলো প্রসাদ বা ফলের দোকান বা পুজোর দোকান আছে অনেক। পরিবেশটা বেশ সুন্দর, প্রসিদ্ধ, খুবই প্রসিদ্ধ। তো তাই ভক্তগণের ভিড় বেশ ভালোই হয়ে থাকে, সারা বছর তো পুজো হয়েই থাকে। জয় বজরংবলী। দেখুন, এই হচ্ছে চারপাশের পরিবেশ, ক্লাইমেট। এবং আমি আপনাদেরকে এই পাশে নিয়ে আসি, একটা বিশ্রামাগার আছে সামনে, কিছু ইমিটেশন বাচ্চাদের দোকান, জিনিসপত্র পাওয়া যায়। এই সবে মাত্র খুলছে। সামনে দেখুন সোলার সিস্টেম, টাওয়ার সিস্টেম আছে পাহাড়ের গড়াই। এই দেখুন, এইটা হচ্ছে বিশ্রামাগার। যদি কোনো সময় ঝড় বৃষ্টি হয়ে থাকে, তাছাড়া প্রচুর রোদ, চৈত্র মাস, সেই রোদের সময় এসে আপনারা বিশ্রাম নিতে পারেন, বিশ্রামের ব্যবস্থা আছে। এটা হচ্ছে কাঁড়িয়র শিব মন্দির কমিটি হল। দেখুন ফোন নাম্বার দেওয়া আছে। এবং এই হচ্ছে কাঁড়িয়র মন্দির, শিব মন্দির। জয় ভোলেনাথ। ভোলেনাথ যেন সবার মঙ্গল করে।
দেখুন দণ্ড দিচ্ছে আমাদের এখানে প্রসিদ্ধ, যেটা যদি কারো মানত থাকে, মানসিক থাকে, তাহলে এই ধরনের দণ্ড দিয়ে সেই মানসিক শোধ করা হয়। আমি দোকানের এই পাশে দেখাচ্ছি, সামনের এই পাশে নিয়ে আসছি মন্দিরের মেন গেট। এই দেখুন মন্দিরের মেন গেট, এই মেন গেট দিয়ে ভেতরে যাওয়া যায়। হর মহাদেব, জয় ভোলেনাথ। ছোটবেলা থেকেই শুনে এসেছি খুবই জাগ্রত মন্দির, তাই মনকে আর কন্ট্রোল করতে পারলাম না, ছুটে চলে এলাম সকাল সকাল। পাঁচটা পনেরো ভোরবেলা বার হয়েছি, তাই খুব সকাল সকাল এসে ছটার মধ্যেই পুজো হয়ে গেছে। আমাদের অসিদ্ধা, অসিদ্ধাও এসেছে, অসিদ্ধার সাথে এসেছি। এখানে পুজোর দোকান, পুজোর প্রতিটাতেই প্রচুর পরিমাণে ভিড় আছে। তো সেই ভিড়ের মাঝে এবার চলুন এই পাশটা দেখাই, পুকুরের দিকটা। অনেকের অনেক সময় প্রশ্ন থাকে যে শিব কাঁড়িয়র শিব মন্দিরটা কোথায়, কেমন। আবার একটা মন্দির আছে, দেখুন। জয় ভোলেনাথ। বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়ছে। দেখুন এই পুকুর থেকে চান করে আপনি যদি দণ্ড দিব বলেন, দেখুন সবাই দণ্ড দিয়ে দিয়ে এই মন্দিরের দিকে আসছে, ভোলেনাথের মন্দিরে। ভিড় বাড়ছে এরপর ধীরে ধীরে। খুব সুন্দর। দেখুন তখন যা পজিশন ছিল এখন তার থেকে একটু বেশি। জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু, জয় মহাকাল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু, জয় ভোলেনাথ। সবার মঙ্গল করুন বাবা।
জয় জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু, জয় ত্রিপুরারি। ভোলেনাথের সেবা, জয় ভোলেনাথ। বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়ছে। দেখুন, এই পুকুর থেকে চান করে আপনি যদি দণ্ড দিব বলেন, দেখুন সবাই দণ্ড দিয়ে দিয়ে এই মন্দিরের দিকে আসছে, ভোলেনাথের মন্দিরে। ভিড় বাড়ছে এরপর ধীরে ধীরে। খুব সুন্দর। দেখুন, তখন যা পজিশন ছিল এখন তার থেকে একটু বেশি। জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ বন্ধুরা, আমি কাঁড়িয়র মন্দিরের সামনে আছি, মেন গেটের সামনে। ভক্তের ভিড় দিন দিন বেড়েই যাচ্ছে, পুরো চৈত্র মাস ধরে পূজা হয়। এই ভিডিওর মাধ্যমে আমি কাঁড়িয়রের পরিবেশ দেখিয়ে দিয়েছি, কাঁড়িয়র মন্দির দেখিয়ে দিয়েছি। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে এই মন্দিরের দর্শন সবাই পেয়ে যায় এবং আসতেও যেন কোনো অসুবিধা হয় না। অনেকেই হয়তো শুনেছেন কাঁড়িয়র সম্বন্ধে, তো কাঁড়িয়র মন্দির যাতে পৌঁছাতে পারেন তার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি সেই উদ্দেশ্যে। তো যদি আমার সেই উদ্দেশ্যটা সফল হয় তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধু, নমস্কার, জয় ভোলেনাথ।